Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। এই প্রশ্নটা বিভিন্ন দেবদেবতার ক্ষেত্রেই করে থাকি, আমি আজকেও করছি। সেটা হচ্ছে কাল ভৈরবকে নিজের লাইফে আনলে, হ্যাঁ, আমার লাইফে কী কী চেঞ্জ হতে পারে?
প্রথম কথা, আমি যদি ওই প্রথমেই বললাম, যদি তাকে ওই কাশ্মীরীয় ত্রিকার দৃষ্টিতে তার প্রকৃত সাধনা আমি করি, তাহলে কাল ভৈরবের মন্ত্র জপ এবং বিধিবৎ জপ, তার উপযুক্ত মন্ত্র দীক্ষা গ্রহণ, তার মন্ত্র জপ এবং যা যা মন্ত্রের পুরস্চরণ, হোম জপ যা যা করতে বলা আছে সেগুলো যদি বিধিবৎ আমি করি, তাহলে কিন্তু ধীরে ধীরে আমার ভেতর থেকে এই ভবযন্ত্রণা, ত্রিতাপ, আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক যে কষ্টের অনুভূতি আমরা করে থাকি, সেগুলো কিন্তু ধীরে ধীরে মুছবে।
আচ্ছা।
এবং কিছু কিছু ক্ষেত্রে সেগুলো যদি জাগতিকভাবে চলে নাও যায়, আমার অনুভূতি কিন্তু মুছবে। আমি যতক্ষণ দেহে আছি, এটা খুব পরিষ্কার যে আমি পূর্বজন্মের কর্মফল অনুযায়ী একটি দেহ প্রাপ্ত হয়েছি, সেই অনুযায়ী আমি এইবার এই জন্মে যা কর্ম করে যাচ্ছি, উপযুক্ত সাধনার দ্বারা যদি আমি আমার সঞ্চিত কর্মফল সবটা দহন করে ফেলতে পারি, তাহলে আমার আর পুনর্জন্মের প্রশ্ন নেই, পুনর্জন্ম ন বিদ্যাতে, তার আর প্রশ্ন নেই। কিন্তু যে প্রারব্ধবশে আমি দেহটা ধারণ করেছি, সেই প্রারব্ধটা তো মুছতে পারবো না, কারণ দেহটাকে তো মুছে ফেলতে পারছি না, দেহটা তো রয়েছে। সেই জন্যে দেহের কিছু যন্ত্রণা থেকে যায়, কিন্তু দেহের যন্ত্রণা থেকে গেলেও সেই যন্ত্রণার অনুভূতি কিন্তু তার সাধনার দ্বারা মুছে যাবে। এটা হচ্ছে উত্তম ফল। আর যদি মধ্যম বা অধম ফলের কথা ভাবি, তাহলে শত্রু থেকে ভয়, ভীতি, মনের যে বিভিন্ন প্রকার ভীতি, তিনি প্রথম কথা তিনি এই ভীতি দূর করে মনে সাহস যোগাবেন। তার সাধনা কিন্তু ধীরে ধীরে তাকে নির্ভয় করে তুলবে। যদি উপযুক্তভাবে সাধনা করা যায়, তাহলে কিন্তু ধীরে ধীরে সেই ব্যক্তি নির্ভয় হয়ে উঠবেন। অনেক অঘোরীরাও তো কালভৈরবের উপাসক, তারা যে কি পরিমাণ নির্ভয়, মানে নিডার যাকে বলেন ওনারা, সে তো তাদেরকে যারা দেখেছেন তারা জানেন। ভয় বস্তুটাই তাদের অভিধানে নেই।
কোনো কিছুকেই তারা ভয় পান না। না তারা বন জঙ্গলকে ভয় পান, না তারা মৃতদেহকে ভয় পান, না তারা ভূত প্রেতকে ভয় পান, না তারা কিছুকেই ভয় পান না। শীত গ্রীষ্মকেও তারা ভয় পান না। ওই জায়গাটা রিচ করেছেন, এই জায়গাটা রিচ করা যাবে কিন্তু। কাল ভৈরব কিন্তু এই জন্যে ভীষণই কার্যকরী দেবতা। এই মূর্তিটা ভগবানের এই যে প্রকাশ, এই প্রকাশটি কিন্তু ভীষণ কার্যকর এই ক্ষেত্রে।
আচ্ছা। বেনারসে তো কাল ভৈরব মন্দিরও আছে।
হ্যাঁ,
ওখানে বলে যে একবার বেনারসে গেলে যে কাল ভৈরব মন্দিরে একবার অন্তত যেতেই হয়।
যেতেই হয়, কোতোয়াল উনি, উনার কাছে হাজিরা দিয়ে আসতে হয়।
হ্যাঁ, হ্যাঁ। এটা কেন?
এইটা বলছে যে প্রতিটা শক্তিপীঠে কাল ভৈরবের, ওই যে আগেই বললাম কাল ভৈরবের অবস্থান করাটা হচ্ছে মাস্ট। এবার বেনারস কাশীখণ্ড কাল ভৈরবের সবচেয়ে প্রিয় জায়গা। কারণ কাশীখণ্ডে এসেই ব্রহ্মকপাল মোচন হয়েছিল তার হাত থেকে, কপাল মোচন ক্ষেত্র আছে কাশীতে। তো কাশীখণ্ড হচ্ছে কাল ভৈরবের সবচেয়ে প্রিয় জায়গা। তো সেখানে কাশিকা পুরাধিনাথ কাল ভৈরবম ভজে, কাল ভৈরবাষ্টকে খুব পরিষ্কার বলছে, মানে কাশীপুরের অধিপতি হচ্ছেন কাল ভৈরব, ফলে সেই জন্যে তার কাছে যেতেই হবে। দু নম্বর কথা, আরেকটা কনসেপ্ট যে তিনি হচ্ছেন কাশীর কোতোয়াল। তো কাশীর কোতোয়াল যখন, তাহলে তো কোথাও আমি গেলে, রেস্ট্রিক্টেড এরিয়ায় গেলে কোতোয়ালের কাছে হাজিরা লাগাতেই হবে, আইনত তার কাছে হাজিরা লাগাতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
আবার এরকম একটা কথা বলা হয় যে কাশীখণ্ডে মহেশ্বরের সেবা পূজার ফল প্রাপ্ত করতে গেলেও কাল ভৈরবের কাছে দর্শন করা জরুরি। কাল ভৈরবই ওই ফলের মানে আলটিমেটলি ফাইলটা সাইন করবেন, তিনি যদি না ছাড়েন তাহলে হবে না। সেই জন্যেও তার কাছে, মানে কাশীখণ্ডে গেলে ওই যে কাশিকা পুরাধিনাথ, কাশীপুরের অধিপতি এবং নাথ হচ্ছেন কাল ভৈরব, আর তার সবচেয়ে প্রিয় জায়গা কাল ভৈরবের। তো সে এছাড়াও উজ্জয়নের কাল ভৈরব খুব বিখ্যাত। উজ্জয়নের কাল ভৈরব আপনারা যারা গেছেন দেখবেন, উজ্জয়নের কাল ভৈরব তো কারণ প্রত্যক্ষ সেবা করেন। মানে উজ্জয়নের কাল ভৈরবের মন্দিরে এখন আছে কিনা জানি না, আমি বছর চারেক আগেও দেখেছি যে পূজার যে ডালি, যেটা যে ডালা আমরা নিয়ে যাই, তার মধ্যে একটা ছোট্ট এরকম, আমার নিজের অভিজ্ঞতা, এরকম ছোট্ট একটা কারণের শিশি তার মধ্যে থাকে।
হুম, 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 হুম।
ভেতরে পুরোহিত যিনি আছেন তিনি ওই ছিপিটা খুলে অর্ধেকটা মতো একটা পাত্রে ঢেলে নেন, আর বাকি অর্ধেকটা আবার আপনার ওই ডালিতে দিয়ে দেবে।
আচ্ছা,
ওটাই প্রসাদই হলো। আর ওই যে পাত্রে ঢেলে নিচ্ছেন না, এরকম বারবার ঢেলে নিতে নিতে যখন পাত্রটা ভরে আসে, তখন কাল ভৈরবের ওই মূর্তিটা তো বানানো মূর্তি না, ওটা ন্যাচারাল শিলা একটি, তার মধ্যে চোখ মুখ ইত্যাদি করা আছে।
আচ্ছা।
তো ওই শিলার মুখের কাছে ধরেন, ওই পাত্রটা কিন্তু খালি হয়ে যায়। এটা একদম প্রত্যক্ষ। আপনি যদি আপনারটাও দেওয়ার পরে আপনি 10-15 মিনিট একটু দাঁড়ান, যখন পাত্রটা ভরে যাবে তখন পুরোহিত যিনি আছেন, পান্ডাজি যিনি ভেতরে আছেন সেবায়েত, তিনি ওই কালভৈরবের মূর্তির মুখে ধরবেন, ওটা চোখের সামনে, আপনার চোখের সামনে দেখবেন ওটা খালি হয়ে যাবে, ওই মূর্তিটা ওটা টেনে নেয়।
পাত্রটা ভর্তি আছে। হুম।
তো ফলে উজ্জয়নের কালভৈরবও খুবই বিখ্যাত।
আপনি কাশিতে গেছেন কালভৈরবের?
হ্যাঁ নিশ্চয়ই, বহুবার বহুবার গেছি।
আপনি ওই মন্দিরেও নিশ্চয়ই তাহলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাতে পড়েও আছে এই যে কালভৈরবের সেই তাগা, কাশীর মন্দিরের তাগা।
কি আচ্ছা, কি ফিল হয় ওখানে গিয়ে ওই মন্দিরে?
আমি বলবো আমার কাছে কালভৈরব কিন্তু দুটো কারণে গুরুত্বপূর্ণ। আমার কাছে কালভৈরব গুরুত্বপূর্ণ, আমাদের পরম্পরায় আমরা মানি যে দক্ষিণাকালী মন্ত্রের ঋষি হচ্ছেন কালভৈরব। তো সেই দৃষ্টিতে দেখলে মায়ের মন্ত্রের ঋষি মানে তিনি তো গুরু, মন্ত্রের ঋষি মানে ওই মন্ত্রের গুরু তিনি। ফলে কালভৈরবের কাছে যাওয়া মানে কিন্তু নিজের গুরুর কাছে যাওয়া।
আচ্ছা।
ফলে সেই অনুভূতি, সেটা একটা সবচেয়ে বড় প্রাপ্তি যে গুরু দর্শনের মতো পুণ্য হয় না। তো সেই জন্যে তার কাছে যাওয়া। আর তারপরে তো তার কাছে গিয়ে তো ওই প্রার্থনা থাকেই যে বাবাকে দর্শন করে গেলাম, তোমায় বলে গেলাম, হিসেব রেখো।
হুম।
তো এটা তো থাকেই, কারণ বাবা হিসেব রাখবেন না, উনি হিসেব রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জন্যেও যাওয়া। না হলে আমি বলবো আমার ওই কালভৈরবের মন্দিরে গিয়ে শনির গ্রহপীড়া প্রশমন করো, শত্রু নাশ করো, এইসব কোনো চাহিদা আমার নেই। আমি জানি যে যদি তিনি খুশি হন তাহলে শত্রু তৈরিই করবেন না, ফলে শত্রু মারার চেষ্টা করে আমার কী লাভ, শত্রু টত্রু না। কিন্তু ওই যে বললাম সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে কালভৈরবের দর্শন মানে প্রায় গুরু দর্শন, কারণ তিনি আদ্যা ভগবতীর মন্ত্রের ঋষি, তাকেই নিত্য আমরা নিজের মানে মাথার ওপরে তাকে পূজা করছি ঋষিকে। তো সেই জন্যে অবশ্যই ওটা একটা অদ্ভুত আনন্দের জায়গা।
হ্যাঁ, যে কোনো মন্দিরে গেলে আমরা দেখি যে একটা পাওয়ার ফিল হয়, মানে সেই মন্দিরের একটা, মানে আমি যদি পুরীর মন্দিরের কথা বলি, তার ভেতরে ঢুকে একটা ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
হ্যাঁ, সেটা সাধারণ মানুষের ন্যাচারালি ফিল হয়, আর আপনারা যেহেতু এই মার্গে আছেন, আপনাদের হয়তো আলাদা রকমের কিছু ফিলিং হয়। আমি ওই ফিলিংটা জিজ্ঞেস করতে চাইছি যে আমাদের ধরুন গেলে আমরা স্পিরিচুয়ালি ভগবানের কাছে নমস্কার করলাম, একটা শান্তি, যে আমি পুরীর মন্দিরে আমি গেছি, আমি পুরীরটা বলছি যে একটা আলাদা শান্তি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, ওই মন্দিরে গিয়ে আপনি কি ফিল করেছেন?
আমি একটা ছোট্ট অভিজ্ঞতা বলি।
হ্যাঁ।
লাস্ট বার মার্চ মাসে গেছিলাম। কালভৈরবের দেখবেন ঘরের সামনের দরজা দিয়ে তো দর্শন হচ্ছে, দুপাশে দুটো ছোট ছোট দরজা আছে কিন্তু। এবার ওই দরজা দিয়ে সন্ধ্যের দিকে ওরা কিছু দক্ষিণার বিনিময়ে একজন দুজন লোককে ভেতরে ঢোকায়। তো আমি ওইখানটায় গিয়ে দাঁড়িয়েছি, দেখলাম বেশ কয়েকজন মানুষজন ওখানে দাঁড়িয়েছেন, মানে তারা ভেতরে কথা বলছেন যে আসলে কত টাকা দেবেন আর কি, সেটা কথা বলছেন যে দিয়ে ভেতরে যাবেন।
হ্যাঁ।
তো আমি দাঁড়িয়ে আছি, আমি শুনছি আর কি ওরা কত চাইছে, সেটা সম্ভব হলে দেব, না হলে সামনে থেকে দর্শন করে চলে আসব। তো ওদের দলটা বড় বলে দলটাকে কোনো কারণে ভেতরে যিনি সেবায়েত ছিলেন তিনি দুটো টুকরো করে দিলেন, করে বোধহয় দুজনকে রাখলেন বাইরে আর বাকি 5-6 জনকে ভেতরে নিলেন। তো দুজন যখন হয়ে গেল আমি আরেকটু কাছে এগিয়ে গেলাম, যে ওই দরজাটার ফাঁক দিয়ে একটু দেখার চেষ্টা করছি। তারা দর্শন করে বেরিয়ে গেলেন, দরজাটা আবার খুলল যে এদের দুজনকে ভেতরে নেবে। এবার দেখুন ওই যে একটা কথা বলি না, কৃপা, আমি এক পয়সাও দিইনি কিন্তু তখনও, দেবো কিনা ভাবছি। ওই সেবায়েত কিন্তু দরজাটা খুলে সবার আগে আমাকে হাত ধরে আইয়ে আইয়ে করে ভেতরে টেনে নিলেন।
আচ্ছা।
এবং কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে উনি আমাকে টেনে নিয়ে দরজাটা বন্ধ করে, মানে উনি বুঝতে পারেননি যে ওরা দুজন ওই টিমের পরের অংশটা, উনি আমাকে ওই টিমের পরের অংশ মনে করে আমাকে মানে আমি ভেতরে একদম একা, ওই সেবায়েত আছেন আর আমি একদম একা।
মানে হ্যাঁ। আচ্ছা।
আমি কিন্তু ঢোকার জন্য পয়সাও দিইনি বা ঢুকতে, আমি ভাবছি ঢুকবো কিনা।
হ্যাঁ।
তো সেই যে ওই যে একা তার সামনে পড়ে দাঁড়িয়ে আছি, তখন আমার থেকে হয়তো ওই ফুট 2-2.5 ফুটের ডিস্টেন্স। সেই সময়ের যে ওই শিহরণ যাকে বলে, যে অযাচিতভাবে যদি আপনি কিছু পেয়ে যান যেটা হয় আর কি, আর তারপরে যদি তাকে সামনে পেয়ে যান ওরমভাবে, তাহলে যে শিহরণ, সেটার প্র্যাকটিক্যালি ওটা বাক্যে বোঝানো সম্ভব না, মানে অব্যক্ত একটা অবস্থা। তো সেই জিনিসটা কিন্তু সত্যি দেখেছি যে হ্যাঁ, সেই ফিলিংসটা হয়, একটা আনন্দ যেন মনে হবে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তখন সঙ্গে সঙ্গে, যে আমি না চাইতে কিরম কি পেয়ে গেলাম।
আচ্ছা। কি পেয়ে গেলাম।
এরম একটা ঘটনা আমার নেপালের পশুপতিনাথের মন্দিরেও হয়েছিল ওরকম। আমি জানিই না মন্দিরের ভেতরে ঢোকায়, আমি চিরকাল শুনে গেছি যে একটা সময়ে মন্দিরের চারটে দরজা খোলে, তখন পশুপতিনাথের ওই চারটে মুখই দেখতে পাওয়া যায়।
আচ্ছা।
আমি কিছু না জেনে জানতে গেছি মন্দিরে যে কখন খোলে, হঠাৎ তখন খুলল, এবং খুলে ভেতরের পান্ডারা দু তিনজন সামনে ছিল, তাদেরকে হাত ধরে টেনে ভেতরে নিয়ে দরজা বন্ধ করে দিল। মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আমি দেখলাম আমি গর্ভগৃহের ভেতরে, যেখানে আমি খবর নিতে গেছি যে কখন দরজাটা খোলে, যে আমি তখন ওই চারদিকে লোকেরা সবাই বলেছিল যে চারদিকে জোরে জোরে একটু তাড়াতাড়ি হেঁটে চারটে, কারণ খুব অল্প সময় খোলে, লোক থাকে, তো চারটে দরজা না ঘুরতে পারলে চারটে মুখ দেখা যাবে না।
আচ্ছা। <chuckles> হ্যাঁ।
আমি দেখলাম আমি গর্ভগৃহের ভেতরে ঢুকে গেছি। ফলে উনাকে প্রদক্ষিণ করলাম, তারপরে হাতে প্রসাদ দিল, মাথার উপরে খানিকটা ওই শঙ্খের জল ছিটিয়ে দিল, দিয়ে তারপর বাইরে বেরিয়ে এলাম। মানে গোটা ঘটনাটা 3-4 মিনিটের মধ্যে ঘটলো, যে 3-4 মিনিটটা আমার সমস্ত হিসেবের বাইরে। মানে ওই 3-4 মিনিট মনে হলো আমার যে আমি বোধহয় পার্থিব জগতে নেই, কারণ আমার তো ওটা প্ল্যান করেই যাইনি, আমি তো জানতে গেছি, ওই ঘটনাটা ঘটবে আমি আশাই করিনি। তো এই যে ব্যাপারটা, এইখানে ঠিক কেমন লাগছে না ভাষায় বলা যায় না। মানে ওইটা হচ্ছে এমন একটা অবস্থা, যে অবস্থাটা সব মানে তখন মনে হবে আমি জগতের বাইরে পৌঁছে গেছি বোধহয়।
বুঝতে পেরেছি। আর বারবার হওয়া মানে ভগবানও হয়তো কোথাও চাইছে।
হ্যাঁ, তিনি হয়তো তার ইচ্ছে ছাড়া তো একটা আমরা বিশ্বাস করবো একটা পাতাও নড়ে না, কাজেই তার ইচ্ছে ছাড়া কিছুই হচ্ছে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।